আপনার জন্মদিনেই লুকানো থাকে দীর্ঘ জীবনের রহস্য। আপনার জন্মের দিন অর্থাৎ আপনি কোন দিনে জন্মেছেন তা অনেক কিছু নির্ভর করে। এর উপর নির্ভর করে আপনার স্বভাব, আচরণ এবং আপনার জীবনের আয়ু কতটা হবে। জীবনযাপনের কোন বছর সুখকর বা দুঃখজনক হবে, এই বিষয়গুলির সাথে সম্পর্কিত। আপনি রাশিচক্র, কুণ্ডলী এবং জন্ম তারিখের ভিত্তিতে মানুষের স্বভাব এবং চরিত্র সম্পর্কে অনেক কিছু শুনেছেন, তবে আপনি জানেন কি, প্রতিটি দিনের নিজস্ব একটি শক্তি থাকে, যা সেই দিন জন্ম নেওয়া মানুষের ব্যক্তিত্ব এবং গুণাবলীকে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিনটিরও কিছু বিশেষ শক্তি রয়েছে, যা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বয়স নির্ধারণের কিছু নিয়ম রয়েছে, যার মধ্যে একটি হল জন্মের দিনের ভিত্তিতে বয়স নির্ধারণ করা। জ্যোতিষ পুরাণ গ্রন্থে এই বিষয়টি নিয়ে বিশদ আলোচনা রয়েছে, যেখানে বলা হয়েছে জন্মের দিনের ভিত্তিতে মানুষের বয়স কত হবে এবং কোন কোন বছরগুলোতে তাকে কষ্ট বা দুর্ভোগ ভোগ করতে হতে পারে। তবে তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকে, তবে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। সোমবার এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত সমাজে আলোচনার বিষয় হয়ে থাকেন, তবে তাদের পারিবারিক জীবন তেমন সুখকর হয় না। তাদের প্রায়ই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তবে তারা হাস্যাত্মক এবং মিষ্টি কথা বলেন। চাঁদের সাথে সম্পর্ক থাকার কারণে তাদের মন খুব দ্রুত পরিবর্তিত হয় এবং তারা এক এক সময়ে এক এক ধরনের চিন্তা করেন। তারা বুদ্ধিমান, শিল্পপ্রেমী এবং সাহসী হন এবং সুখ দুঃখে একই ধরনের মনোভাব দেখান। এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিদের স্মৃতিশক্তি খুব শক্তিশালী থাকে। তাদের ধৈর্যের অনেক কমতি থাকে। সোমবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু চুরাশি বছর হিসেবে ধরা হয়। তাদের জন্য জন্মের এগারোতম, ষোলতম এবং সাতাশতম বছরে বড় বিপদের সম্ভাবনা থাকে, অর্থাৎ এই সময়ে তারা গভীর কষ্ট ভোগ করতে পারে। মঙ্গলবারে জন্ম নেওয়া ব্যক্তিরা ক্রোধী, পরাক্রমী, শৃঙ্খলাপ্রিয়, শক্তিশালী এবং নতুন ধারণার সমর্থক হন। এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিদের উপর মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে, ফলে তারা সব বাধা অতিক্রম করে সবসময় উন্নতির দিকে এগিয়ে যায়। এই ধরনের ব্যক্তিরা প্রশংসা শুনতে খুব আগ্রহী হন।
তাদের দাম্পত্য জীবনে প্রায়ই বিরোধের পরিস্থিতি সৃষ্টি হয় এবং অতিরিক্ত ক্রোধের কারণে তাদের আশেপাশের মানুষের সাথে সম্পর্ক ভালো থাকে না। মঙ্গলবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু চৌষট্টি বছর হয়, তবে জন্মের দ্বিতীয় এবং বাইশতম বছরে বিপদ থাকে, অর্থাৎ এই সময় বড় দুর্ঘটনার সম্ভাবনা থাকে। বুধবারে জন্ম নেওয়া ব্যক্তিরা বহুমুখী প্রতিভার অধিকারী এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হন। তারা নিজেদের বাকপটুতা দিয়ে অন্যদের থামিয়ে দেন। এই ব্যক্তিদের উপর বুধ গ্রহের বিশেষ প্রভাব থাকে। মানুষ তাদের পছন্দ করে এবং তারা তাদের পিতামাতা এবং ভাইবোনদের প্রতি বিশেষ ভালোবাসা অনুভব করে। ভাগ্যের শক্তি থাকার কারণে তারা সব ধরনের বিপদ থেকে দ্রুত বেরিয়ে আসতে সক্ষম হন এবং অর্থ উপার্জনে সফল হন। বুধবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু চৌষট্টি বছর হয়, তবে জন্মের অষ্টম মাস এবং অষ্টম বছরে বড় বিপদ থাকে, অর্থাৎ মৃত্যু সমতুল্য কষ্ট ভোগ করতে হয়। বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী এবং গম্ভীর স্বভাবের হন এবং যে কোনো কঠিন পরিস্থিতি সাহস এবং বুদ্ধিমত্তার সাথে মোকাবিলা করেন। তাদের সাহস এবং যুক্তির সামনে কেউ দাঁড়িয়ে থাকতে পারে না। নিজের চিন্তা এবং অনুভূতিগুলো অন্যদের সামনে ভালোভাবে উপস্থাপন করতে সক্ষম হন। এ কারণে লোকেরা খুব দ্রুত তাদের দ্বারা প্রভাবিত হয়। তারা ভালো বন্ধুদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাই বন্ধুদের কাছ থেকে তারা সবসময় আনন্দ পায়। বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা দীর্ঘকায়, উজ্জ্বল ত্বক বিশিষ্ট এবং দেখতেও আকর্ষণীয় হন। এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিরা অত্যন্ত বুদ্ধিমান এবং সাহসী হন এবং যে কোনো কঠিন পরিস্থিতি তারা সাফল্যের সাথে মোকাবিলা করতে পারেন। তাদের থেকে খুব দ্রুত প্রভাবিত হয়ে পড়ে অন্যরা। তাদের বন্ধুরা খুব ভালো এবং তাদের প্রতি নিবেদিত থাকে। তাদের জীবনের বারো, তেরো, ষোলো এবং তিরিশ বছর বয়সে কিছু সমস্যা আসতে পারে। বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু চুরাশি বছর হিসেবে ধরা হয় এবং তাদের জন্য জন্মের সপ্তম মাস, তেরোতম এবং ষোলতম বছর বিপদের সময় হয়। যদি এই সময়টি পেরিয়ে যায়, তবে ব্যক্তি সম্পূর্ণভাবে দীর্ঘ জীবন লাভ করে। শুক্রবার এই দিনে জন্ম নেওয়া ব্যক্তির কথা বলার ধরন মধুর এবং সহজ এবং তারা বিতর্ক থেকে এড়িয়ে চলে। তারা সাধারণত বিনোদনের মাধ্যমে বেশি অর্থ খরচ করে, যা তাদের অর্থনৈতিক সমতা ক্ষতিগ্রস্ত করতে পারে। তারা খুবই বিলাসী জীবনযাপন করতে পছন্দ করেন। শিল্পক্ষেত্রে তারা নিজেদের একটি বিশেষ স্থান তৈরি করতে সক্ষম। প্রেমের বিষয়ে তারা এক জায়গায় স্থির থাকতে পারে না। তাদের চরিত্রে ঈর্ষা বেশি থাকে। তাদের বৈবাহিক জীবন সফল বলা যায়।
শুক্রবার মা লক্ষ্মীর দিন এবং এই দিনে জন্ম নেওয়া ব্যক্তি সাধারণত প্রাণবন্ত, বুদ্ধিমান, কোমল স্বভাবের, সহনশীল এবং আবেগপ্রবণ হয়ে থাকে। তাদের মধ্যে যে কোনো পরিস্থিতি নিজের অনুকূলে পরিণত করার আশ্চর্য ক্ষমতা থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদে তারা সাধারণত জীবনের সব ভৌত সুখ লাভ করেন। তারা দানশীল প্রকৃতির হয় এবং অন্যদের সাহায্য করতে সদা প্রস্তুত থাকে। তারা সাহিত্য, শিল্প এবং সঙ্গীতের প্রেমিক হন। তাদের জীবনের কুড়ি এবং চব্বিশ বছর বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। শুক্রবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু ষাট বছর হিসেবে ধরা হয়। তাদের জন্য কোনো বিপদ বছর নেই, তাই সম্ভবত তারা ষাট বছর পর্যন্ত পূর্ণ জীবন পাবেন। শনিবার, যারা শনিবারে জন্ম নেন তারা অলস এবং সংকোচী হন। তারা যে কোনো কাজ করতে পরিকল্পনা করেন, তবে সেই পরিকল্পনার সাথে কাজ সম্পন্ন করতে পারেন না। এই ব্যক্তিদের জন্য সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, বিশেষত বন্ধুত্ব করতে। পরিবার এবং আত্মীয়দের কাছ থেকে তেমন সুখ পাওয়া যায় না। তাদের জীবনে যতই সমস্যা আসুক না কেন, তাদের হাস্যোত্তক স্বভাবের কারণে তারা কখনোই বিচলিত হন না। শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা স্বনির্ভর, কিন্তু ক্রোধী স্বভাবের হয়ে থাকেন। তাদের খুব দ্রুত অন্যদের সাথে বিরোধ সৃষ্টি হয়। তারা নিজের ধারা অনুসরণ করতে আগ্রহী এবং জীবনে অনেক উত্থান পতন হয়, তবে শেষ পর্যন্ত তারা জয়ী হন। তাদের জীবনে সাবধানে চলার অভ্যাস থাকে, তবে কখনো কখনো তারা অলস হয়ে পড়েন। তাদের বন্ধু সংখ্যা খুব কম এবং তারা তাদের বন্ধুদের প্রতি একান্তভাবে সৎ থাকেন। পরিবার, আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে তারা তেমন সুখ পায় না। তাদের জীবনের কুড়ি, পঁচিশ এবং পঁয়তাল্লিশ বছর বয়সে কিছু সমস্যা আসতে পারে। শনিবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু একশো বছর পর্যন্ত হতে পারে। তাদের জন্য জন্মের প্রথম মাস এবং তেরোতম বছর বিপদের সময়। রবিবার, রবিবার সূর্যদেবের সাথে সম্পর্কিত এবং সূর্য সিংহ রাশির অধিপতি। সিংহ মানে হল বাঘ এবং এটি স্বাধীনতা পছন্দ করে। তাই রবিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা কারো অধীনে কাজ করতে পছন্দ করেন না। সাধারণত তারা ভাগ্যবান হন, কম কথা বলেন এবং শিল্প ও শিক্ষাক্ষেত্রে সম্মান লাভ করেন। তারা ধর্মে আগ্রহী এবং পরিবার সদস্যদের পাশাপাশি বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন। তারা পরিবার, আত্মীয় এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন এবং অন্যদেরও সুখী রাখার চেষ্টা করেন। যদি তাদের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়, তবে তারা যে কোনো ক্ষেত্রে ভালো ফলাফল দেন। রবিবার হল ভগবান সূর্যের দিন এবং এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত দীপ্তিমান, ভাগ্যবান এবং দীর্ঘায়ু হন।
তারা কম কথা বলেন, তবে চিন্তা ভাবনা করে কথা বলেন এবং তাদের কথার একটি বিশেষ প্রভাব থাকে। শিল্প, সাহিত্য, শিক্ষা এবং পরামর্শের ক্ষেত্রে তারা সহজেই সফল হন। তারা আস্থাশীল হন এবং পরিবার, আত্মীয় এবং বন্ধুদের সাথে সম্পর্ক সবসময় বজায় রাখেন। কুড়ি থেকে বাইশ বছর বয়সে তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। রবিবারে জন্ম নেওয়া ব্যক্তির আয়ু ষাট বছর হিসেবে ধরা হয়। তাদের জন্য জন্মের ষষ্ঠ মাস এবং তেরো ও বাইশতম বছরে বিপদ থাকে, অর্থাৎ এই সময়ে তারা মৃত্যু সমতুল্য কষ্ট ভোগ করেন। এই সমস্ত তথ্য জনগণের আগ্রহকে বিবেচনায় রেখে প্রদান করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় উপায় ও পরামর্শ আপনাদের বিশ্বাস ও আস্থার ভিত্তিতে পরীক্ষা করে দেখুন। ভিডিওটির উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের ভালো পরামর্শ প্রদান করা এবং আমরা এই বিষয়ে কোন ধরনের দাবি করছি না। বন্ধুদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।